বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ মাহফিল খুব সুন্দরভাবেই চলতেছিল। মিজানুর রহমান আজহারী মঞ্চে ঢোকার সাথে সাথেই পেছনে যে লক্ষ লক্ষ মানুষ বসেছিল তারা উঠে দাঁড়ায় এবং সামনের দিকে চাপ দেয়, যার ফলে একটু বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সব মানুষ দাঁড়িয়ে গেছে। মিজানুর রহমান আজহারী বারবার তাদেরকে বসতে বলা সত্ত্বেও তারা বসতেছেন না।
মোনাজাত দিয়ে দিই নাকি? মোনাজাত দিয়ে দিই। থামবে না তো, ওনারা তো নিয়ত করেই ফেলছে, থামবে না। আমারে উঠানোর আগ পর্যন্ত থামবে না। রোজা রেখে একটা ঘন্টা এরকম ধাক্কাধাক্কি করলে হবে? হবে? জায়গা না পেলে আস্তে আস্তে সরে যাবেন, চলে যাবেন। একে অপরকে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না প্রিয় ভাইরা, একটু থামেন, আমার কথা আলোচনাটা শেষ করতে দেন। পক্ষে যারা তারা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে? এখনই তো বিদায় নিব, এখনই তো বিদায় নিব, একটু শান্ত থাকা যাবে? মাশাআল্লাহ। চারটা চলে গেল।
পরে তিনি বলেন, আমি 10 থেকে 0 পর্যন্ত গুনবো, যদি আপনারা না বসেন তাহলে আমি এখান থেকে মোনাজাত দিয়ে চলে যাব। এবং তিনি তার কথা অনুযায়ী 10 থেকে 0 পর্যন্ত গণেন এবং সবাই শান্ত হলে তিনি আবারও আলোচনা শুরু করেন।
5 নম্বরে আল্লাহ বললেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি। আল্লাহু আকবার। মুসলিমিনা মুসলিমাতি, মুমিনিনা মুমিনাতি, কানিতিনা কানিতাতি, সাদিকিনা সাদিকাতি। এবার আসছে সাবিরিনা সাবিরাতি, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। ধৈর্যশীল। আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না? আপনাদের ধৈর্য আছে? হ্যাঁ আছে। বিপদে ধৈর্য ধারণ করতে পারেন? আল্লাহ তাআলা আপনার আমার ভাইদেরকে ধৈর্য দাও, বলেন আমিন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান, পড়েন আমিন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। সবাই পড়ুন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে
কিন্তু জনগণ সবাই মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য যে যেভাবে পারে সেই সুযোগ ব্যবহার করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন বানরের মতো বাঁশের উপর ঝুলে আছে, শুধু একটাই কারণ তার চাওয়া যে তিনি এক নজর মিজানুর রহমান আজহারীকে সরাসরি দেখবেন, এই জন্য তিনি বাঁশের উপরে উঠেছেন।
ও নবী, আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন, দাওয়াত দেন,
দেখতে পাচ্ছেন যে আরেকজন বাঁশে বসে আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছেও অসংখ্য মানুষ, তারাও গাছ থেকে মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য এত কষ্ট করে গাছে উঠেছে। অপর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে প্রচুর মানুষ, তারাও একই তাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য ছাদে উঠেছেন, কেউ বা টিনের চালে উঠেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বাঁশের বেড়া ডিঙিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, এ কারণে হয়তো বা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আর মিজানুর রহমান আজহারীর বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর স্বেচ্ছাসেবক, কিন্তু তারা কোনো রকমেই জনগণকে কন্ট্রোল করতে পারতেছে না, কারণ এত পরিমাণ জনগণ হয়েছে যে তারা কোনো রকমই সামাল দিতে পারছে না। কেউ বা বাঁশের তলা দিয়ে, কেউ বা বাঁশের উপর দিয়ে ঢোকার চেষ্টা করতেছে। অনেকেই ব্যথা পেয়েছে এবং আহত হয়ে ফিরে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহত ব্যক্তিকে মাথায় পানি দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে।
ঘটনা যাতে না ঘটে। ময়মনসিংহের জেনজি তারা যে সুশৃঙ্খল, আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ।
পরবর্তীতে যখন তাদেরকে ঠেকানো যাচ্ছিল না, তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং দর্শক যেখানে মিডিয়া বিভাগ আছে এই পর্যন্ত চলে আসে এবং ওইখানে এসে তারা মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য বারবার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব মানুষ দাঁড়িয়ে আছে, কেউ বসতে চাচ্ছে না, সবারই একটি চাওয়া, মাত্র এক নজর মিজানুর রহমান আজহারীকে দেখার জন্যই সবাই দাঁড়িয়ে গেছে। এখানে কোনো বিশৃঙ্খলা হয়েছে এই ভাবার কোনো সুযোগ নেই, সবারই একটি চাওয়া, একমাত্র তাদের প্রিয় ব্যক্তি ডক্টর মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখা, এ কারণেই সবাই উঠে দাঁড়িয়ে গেছেন এবং মিজানুর রহমান আজহারীও বারবার তাদেরকে বসার জন্য চেষ্টা করতেছেন বা বলতেছেন, কিন্তু কেউ কোনো কথা শুনতেছেন না।
আল্লাহ বলেন, মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয়, যারা আমি আল্লাহর আদর্শের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয়, সারেন্ডার করে দেয়, আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সঁপে দেয়, আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয়, আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, সেই মুসলিম, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, বিশ্বাসী নারী এবং পুরুষ।
আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয়, ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয়। পড়েন সুবহানাল্লাহ। মুমিনিনা ওয়াল মুমিনাতি। দেখেন, আমি আলোচনার শুরুতেই বলেছি, এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন? নারীদের কথা। আওয়াজ করে বলেন, কাদের কথা? হ্যাঁ, নারীদের কথা বলেছেন। এজন্য মুমিনিনা ওয়াল মুমিনাতি, আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন, ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন। ইমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া। ইমান মানে স্বীকৃতি দেওয়া। কিসের স্বীকৃতি? বিশ্বাসের স্বীকৃতি। কিসের? মাশাআল্লাহ, বিশ্বাসের স্বীকৃতি। এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? বিশ্বাস। বিশ্বাস ছাড়া এই জগৎ চলে? স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো? হ্যাঁ, বিশ্বাসের উপর টিকে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। আচ্ছা, পার্টনারশিপে যারা ব্যবসা করেন, পার্টনারশিপের বিজনেস, এটা টিকে থাকে কিসের উপর? বিশ্বাসের উপর। এই জগৎটাই চলে বিশ্বাসের উপর। বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না। একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস, সবচেয়ে দামি। বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে। এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বলে না? বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসে এই পৃথিবী টিকে থাকে। আচ্ছা দেখেন, ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে। প্রিয় ময়মনসিংহবাসী, আওয়াজ করে বলেন, কই যাবে? ডবল ডেকার বাস আছে না, যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায়? তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্ল্যাঙ্কেট নিয়ে, কম্বল নিয়ে ঘুম দিতেছে। ঘুম। দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে। এই বাস তো তারে চালাইতে চালাইতে নওগাঁ নিয়ে যেতে পারে, এই বাস তো তারে নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে, কিন্তু তার কোনো টেনশন নাই। সে দেখবেন ব্ল্যাঙ্কেট নিয়ে, কম্বল নিয়ে দিছে জনমের ঘুম। এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে। দেখেন বিশ্বাসের কত দাম। ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান, দেখবেন 40,000 ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে, ঘুম। এই বিমান 40,000 ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায়, তার কোনো টেনশন নাই, সে ঘুম। কারণ তার পাইলটের উপর, এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকালবেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে। ঠিক কিনা বলেন?
প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে যে মিজানুর রহমান আজহারী তার বক্তব্য খুব সুন্দরভাবে শেষ করতে পারেননি, যার ফলে তিনি তার আলোচনা শেষ করে মোনাজাত শেষ করে এখন চলে যাবেন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন মুনাজাত শেষ হলো। এখন মিজানুর রহমান আজহারী চলে যাচ্ছেন, উনি হেলিকপ্টারে করে ঢাকায় ফিরবেন, আমরা যতটুকু জানতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।